ম্যাচ হারের ব্যর্থতা কাঁধে নিয়ে টিম বাসের পথে সাকিব আল হাসান। এক ভক্ত এগিয়ে এসে করলেন অটোগ্রাফের আবদার। ভক্তের আবদার মিটিয়ে ফের হাঁটা শুরু করেন। তবে বাংলা টাইগার্স অধিনায়কের দল যে নেই ঠিক পথে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও পরাজয় সঙ্গী হয় সাকিবদের। যদিও টাইগার অলরাউন্ডার ব্যাট হাতে ক্যামিওর পর বোলিংয়েও করেন দুর্দান্ত পারফরমেন্স। ম্যাচ শেষে ডাগআউটে দলের সিইও জাফির ইয়াসিন চৌধুরীর সাথে খোশ গল্প চলে সাকিবদের। ওদিকে বাংলাদেশ দলের সাবেক পারফরমেন্স অ্যানালিস্ট মহসিন শেখকে দেখা গেল দাসুন শানাকার সাথে আলোচনায়। বাংলাদেশ অধ্যায় শেষে মহসিনের পূর্ণ মনোযোগ এখন বাংলা টাইগার্স নিয়ে। এত এত আলাপের ফাঁকে বাংলা টাইগার্সকে যে এবার খোঁজ করতে হবে টুর্নামেন্টে কামব্যাকের পথও, কারণ তারকায় ঠাসা দলটা যে এখনও নিজেদের সেরাটা দিতে পারেনি। অধিনায়ক সাকিবের ওপর চাপ বেড়েই যাচ্ছে প্রতিনিয়ত। শনিবার নিউ ইয়র্ক স্ট্রাইকার্সের বিপক্ষে বাংলা টাইগার্স বড় ভুল করে ব্যাটিংয়ে। শুরুতে মাত্র তেত্রিশ রান তুলতেই তারা হারিয়ে ফেলে চারটা উইকেট। তখন দলের হাল ধরেন অধিনায়ক সাকিব আল হাসান। শুরুতেই রিভার্স ফ্লিকে ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে নারায়ণের বলে বাউন্ডারি। নারায়ণের পর মাথিসা পাথিরানার ওপরও চড়াও হন সাকিব, হাঁকান দারুণ একটা ছক্কা। এক প্রান্তে সাকিব দুর্দান্ত ব্যাটিং করলেও তার সতীর্থরা সামিল হন উইকেট হারানোর মেলায়। শেষ ওভারে সাকিবও হারান নিজের উইকেটটা। বারো বল খেলে করতে পারেন উনিশ রান। বাংলা টাইগার্সের দলীয় পুঁজি দাঁড়ায় মাত্র ছেষট্টি রান। আবুধাবি টি টেনে এমন অল্প পুঁজি নিয়ে বিপাকে পড়ে দলটি। ব্রেভিস ও লুইস করেন দারুণ শুরু। তাদের দুই ওভারের ওপেনিং জুটিতে আসে চৌত্রিশ রান। ছয় বল খেলে নয় রান করেন লুইস। আরেক ওপেনার ব্রেভিসকে থামান সাকিব। বোলিংয়ে এসেই ফাঁদে ফেলেন তাকে। ক্যাচ লুফে নেন ইফতেখার আহমেদ। এক বল বিরতি দিয়ে আসিফ আলীকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন টাইগার অলরাউন্ডার। টি টেনের মতো ম্যাচে মাত্র এক রান খরচ করে নিজের প্রথম ওভারে জোড়া উইকেট সাকিবের। অল্প রানের পুঁজিতে বেশিক্ষণ লড়াই করতে পারেনি বাংলা টাইগার্স। দ্বিতীয় ওভারে বোলিংয়ের সুযোগ পাননি সাকিব। এই ম্যাচেও পূরণ হয়নি তাদের ঘুরে দাঁড়ানোর লক্ষ্য। এখন সোমবার দিল্লি বুলসের বিপক্ষে জয় তোলার টার্গেট সাকিবদের।